হ্যালো ভিউয়ার্স, ভাইরাল নাটক কথা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পাই যে আমরা দেখতে পাই যে অগ্নি ঠাকুর ঘরে আসে এবং ঠাকুরকে বলতে থাকে যে যারা তোমার ভক্ত, যারা তোমার পূজা করে তাদের সঙ্গে তুমি এরকম করো কিসের জন্য? আগে আমার মার সঙ্গে ওইরকমটা হলো এবং এখন হচ্ছে কথার সঙ্গে। এইদিকে প্রান্তিক যখন হসপিটালে আসে তখন সেখানে কথা একাই ছিল। তখন প্রান্তিক কথার কাছে এসে আপন মনে বলতে থাকে যে জমি যাওয়ার পর থেকেই তোর সঙ্গে আমার শত্রুতাম, আজকে তো আমি আমার শত্রুতামটা পূরণ করেই ফেলবো তোকে মেরে। তখনই সেখানে হঠাৎ করে অগ্নি এবং অগ্নির পরিবার চলে আসে। অগ্নি এবং অগ্নির পরিবারকে দেখে প্রান্তিক এক জায়গায় লুকিয়ে পড়ে। অগ্নি হসপিটালে এসে কথাকে বলতে থাকে যে দেখ অ্যানি ও প্রিয় তোর সাইটে হয়ে গেছে, ওরা দেখ তোর মতো করে চুলে ফুল দিয়েছে। প্রান্তিক পিছন থেকে এই সমস্ত কথাগুলো শুনে ফেলে এবং নিজের মনে মনে বলতে থাকে যে তোমরা খালি একবার সরে যাও, তাই আমি কথাকে এখানেই শেষ করে দেব। অগ্নি কথাকে বলতে থাকে যে তোর করঞ্চা গাছে এখনো একটা পাতা আছে, সেই পাতাটা তোর সুস্থতা কামনা করছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভাইরাল নাটক কথা এপিসোডের মূল পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।